হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন চাকরির সংবাদ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, নতুন চাকরির সংবাদ নিয়ে আবারও চলে আসলাম। উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশে নতুন জেলায় ICDS কর্মী ও হেল্পার নিয়োগ। ICDS কর্মী ও হেল্পার নিয়োগ আবেদন করতে হবে অনলাইনে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ICDS আঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদে নতুন নিয়োগ, ডব্লিউবি ICDS আঙ্গনবাড়ি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, ডব্লিউবি ICDS আঙ্গনবাড়ি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। ঠিক আছে, পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। রাজ্যে প্রতিটি জেলায় আঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন জানাতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আবেদনে বিশেষ বিস্তারিত তথ্য আলোচনা করা হলো নিচে। ডব্লিউবি ICDS আঙ্গনবাড়ি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ আঙ্গনবাড়ি কর্মী ও আঙ্গনবাড়ি হেল্পার পদে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিতভাবে আজকে আলোচনা করা হবে। পদের নাম পদের নাম বলা হচ্ছে আঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হবে। পদের নাম বলা হচ্ছে আঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদ। বয়সসীমা কী চাওয়া হচ্ছে দেখা যাক। বয়সসীমা কী বলা হয়েছে, চাকরি প্রার্থীদের বয়স এক এক উনিশশো আটানব্বই থেকে এক এক দু হাজার ছয় সাল পর্যন্ত বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অর্থাৎ এক এক উনিশশো আটানব্বই মানে এই এই সাল এই সাল থেকে এই দু হাজার ছয় সালের এক এক তারিখের মধ্যে যাদের জন্ম হবে তাদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অবশ্যই হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এদের জন্য বয়সের ছাড় রয়েছে। ঠিক আছে, বেতন সীমা, ঠিক আছে, বেতন সীমা কত বলা হয়েছে দেখা যাক। চাকরি প্রার্থীদের বেতন বিষয়ে বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা হয়নি। ঠিক আছে, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বেতন দেওয়া হচ্ছে সেভাবেই বেতন দেওয়া হবে নতুন চাকরি প্রার্থীদের। ঠিক আছে, সরকার সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বেতন দেওয়া হচ্ছে সেভাবে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী বলা হচ্ছে দেখা যাক। এখানে দুটি পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া সকল চাকরি প্রার্থীদের এখানে দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। ঠিক আছে, প্রথম ধাপে নব্বই নম্বরের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। যে সকল চাকরি প্রার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের দশ নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। ঠিক আছে, প্রথমে নব্বই নম্বরের একটা লিখিত পরীক্ষা হবে। ঠিক আছে, লিখিত পরীক্ষা হয়ে যায়, যারা পাশ করবে তাদের দশ নম্বরের একটি ইন্টারভিউ নেওয়া হবে। আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতি কী হবে কী বলা হয়েছে, আগ্রহী যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, ঠিক আছে? আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এই প্রতিবেদনের নিচে মানে এখানে যে এইখানে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে যাওয়া যাবে। আবেদনের শেষ তারিখ কবে বলা হয়েছে? আট পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আট পাঁচ আট পাঁচ আট দু হাজার চব্বিশ, ঠিক আছে? পাঁচ আট দু হাজার চব্বিশের আগে আবেদন করে ফেলতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি ওই সাইডে চলে যাওয়া যাবে। দেখা যাবে সাইডে ক্লিক ক্লিক করে কোথায় যাওয়া যায়। ক্লিক ক্লিক করলে প্রথমেই চলে আসবে এইখানে। এটা হচ্ছে অফিসিয়াল সাইট, এটা হচ্ছে অফিসিয়াল সাইট, ঠিক আছে? Official officer of the child development project officer Cooch Behar district থেকে অফিসিয়াল সাইট। ওই লিঙ্কে ক্লিক করলে এই সারফেসটি দেখতে পাবে। এই সারফেসটিতে সম্পূর্ণভাবে দেখা যায় কি বলা হয়েছে, আঙ্গনবাড়ি ICDS কর্মী। এইখানে এসে ক্লিক করলে অ্যাপ্লিকেশান ফর্ম, ঠিক আছে? এখানে এসে ক্লিক করলে সরাসরি ওই সাইডেই দেখতে পেয়ে যাবে, এখানেই চলে আসা যাবে। ক্লিক করার পর এই ইন্টারফেসটি দেখতে পাবে। এখানে post applied for the I C D S project, ঠিক আছে? এখানে মেন বলে উল্লেখ করে দিতে হবে। গ্রাম পঞ্চায়েত, গ্রাম অ্যাপ্লাইড ফর, ঠিক আছে, কোন গ্রামের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে। এখানে এই সমস্ত সম্পূর্ণ তথ্যটি সম্পূর্ণভাবে পূরণ করে পূরণ করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ফটো আপলোড করো, সিগনেচার আপলোড করো, ঠিক আছে? এখানে স্বীকৃত বোর্ড মানে কোন না ইউনিভার্সিটি থেকে পাশ করা হয়েছে কী ব্যাপারে এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিতে হবে। তারপরে তারপরে দেওয়া আছে এখানে আপলোড সিগনেচার, মানে এখানে সিগনেচার আপলোড করতে হবে। এখানে ফটো একটা আপলোড করে দিতে হবে, ঠিক আছে? ফটো আপলোড করার পর এখানে একটা ক্লিক করে এখানে একটা ক্লিক করার পরে সাবমিট বটমে ক্লিক করে দিতে হবে। সাবমিট বটম, এখানে যে সাবমিট বটম, তার আগে এই যে ক্যাপচা কোডটি এখানে দেওয়া আছে, ক্যাপচার করে দিলে সাবমিট বটমে ক্লিক করতে হবে। সাবমিট বটমে ক্লিক করলে তোমাদের একটা নতুন আইডি নাম্বার দেবে। আইডি নাম্বার দিয়ে দিলে তারপরে ওই I D number, reference number, reference নাম্বারটি রেখে দিতে হবে পরে ফার্দার যোগাযোগের জন্য, ঠিক আছে বন্ধুরা? আজকের জন্য এইটুকু। Tata, bye bye.